আপনারা ইতিমধ্যে দেখেছেন হোমনা কলেজের এখানে একটি ড্রেজার অবস্থান করছে দীর্ঘদিন যাবৎ, সেটা আমার কারণে আজকে পর্যন্ত কাটতে পারতেছে না। কারণ আমি জানার সাথে সাথেই আমি ভেটো দিয়েছি এবং আমি এখানকার অনেককে, আমি জানি না মুবারক মেম্বার সাহেব আপনাদেরকে বলেছি কিনা, আমি মুবারক মেম্বার সাহেবকে ফোন করে ব্যাপারে জানিয়েছিলাম, কিন্তু এরপর থেকে আজকে পর্যন্ত মুবারক মেম্বার সাহেব আর এই ড্রেজার নিয়ে আমার সাথে কোনো যোগাযোগ করে না, আজ থেকে পনেরো দিন হয়েছে। আমি মুবারক মেম্বার সাহেবকে বলেছিলাম আপনার কালিকাপুরের ব্রিজ থেকে সিরমুদ্দি বুলির কর্নার পর্যন্ত কাটবে কালিকাপুরের জমি, আপনি গ্রামবাসীকে নিয়ে সচেতনভাবে করে সচেতন করে তুলুন। কিন্তু উনি কি করেছে আমি জানি না। আমি কালিকাপুরের অনেক নেতৃবৃন্দকে ফোন করেছি জানার সাথে, কিন্তু তারা কেউ আর দ্বিতীয়বার যোগাযোগ করে নাই। হয়তো ওনাদের ব্যর্থতা থাকতে পারে বা ওনাদের সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু আমি একজন গ্রামের সন্তান হিসেবে, এ এলাকার দায়িত্বশীল ব্যক্তি হিসেবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে, দেশটা একজন তারেক রহমানের একজন কর্মী হিসেবে আমি আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। এতে যত বাধাই আসুক ইনশাল্লাহ অত্র এলাকার এক ইঞ্চি মাটি আর কাটতে দেওয়া হবে না, হবে না, হবে না।